Hey guys, welcome back to our channel Saha Squad. আমি জয়িতা। তো আজকে হচ্ছে বড় জেঠিদের বাসায় জামাই ষষ্ঠী। তো বড় জেঠিদের বাসায় আসার পর জেঠি আমাদেরকে পায়েস দিল আর মিষ্টি দিল। পায়েসটাও মজা ছিল, মিষ্টিটাও মজা ছিল। তো তারপর জামাই ষষ্ঠী দেওয়ার জন্য এই রুমে সব কিছু রেডি করা হচ্ছিল। এই তো মেজদি আর নন্দিনী চাদর বিছাচ্ছিল। এখানে জয়স আবার নন্দিনীকে হেয়ার স্টাইল করে দিচ্ছিল। নন্দিনীর চুল এত ভালো লাগছিল খেজুর বেনিটা। আর এখানে দাদা আর সুজিতের ভালোবাসা চলছে।
খেজুর বেনি আমি করে দিয়েছি, বলো কেমন হয়েছে? Thank you. দেখি এবার সামনে ঘুরো, এটা আনো তো চুলটা সামনে, কেমন করো, কেমন লাগছে তোমার?
অনেক ভালো, thank you.
Welcome.
তারপর এখানে ফল কাটাকাটি শেষ হলো জামাই ষষ্ঠীর জন্য। আর এখন জামাই ষষ্ঠী দেওয়া হবে। এই হচ্ছে আমাদের জামাই দাদা আর বড়দি। এখন জামাই ষষ্ঠী দিচ্ছে বড় জেঠি।
সিনচন বানাই দাও। ষাট ষাট। কি খাইছো নাম বলতে হবে, নাইলে আউট।
এখন আমাদেরকেও ষষ্ঠীর আশীর্বাদ দিয়ে দিল জেঠি।
আরে সবাই মাথা দাও, একা একাই সব খেয়ে ফেললা।
বলছে না, এই আশা থাকলো
<laughs>
ষাট ষাট কত গণ?
ষাট ষাট ষাট।
একশো আশি ইঞ্চি।
ও ষাট ষাট ষাট।
এই তো মা বাবাও এখানে ষষ্ঠীর আশীর্বাদ নিয়ে নিল। এরপর দাদা আমাদের সবাইকে ফল খাইয়ে দিল।
ষাট ষাট।
এখন হবে জয়সা আর মেসির মধ্যে লিচু ছোলার কম্পিটিশন।
কয়টা আছে? দাঁড়াও, এক দুই তিন চার, এই যে চারটা, চারটা।
Joysa versus Messi.
Ready, one two three.
Joysa versus Messi.
What is this? আমি চিটিং করছি না, আমি ফার্স্ট ফার্স্ট করতেছি। আমি ভিডিওই করতে পারতাছি না, এরা চিল্লা করতেছে।
জয় একটু আসতে।
জয়সা উইন।
এটা কি হলো?
না না না, উইনারের উইনারের লিচু ছোলা।
আমরা প্রথম যে বছর ঢাকা সত্যি গেছে মনে আছে?
তোর কি মনে আছে তুই করতে ছিলি? হ্যাঁ হ্যাঁ, ওটা মজা ছিল, লোশানো ছিল।
ও ভগবান,
এই অসহায় শিশুটাকেও কিছু দান কর।
এখন আমরা হাত ধুয়ে নিচ্ছি, কারণ এখনই আমাদের খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে যাবে।
যুদ্ধ।
তো আজকের মেনু হলো কাচ্চি, চিকেন রোস্ট, কোক আর সালাদ।
হ্যাঁ হ্যাঁ, কামিং।
এই তো আমরা আমাদের খাবার নিয়ে চলে এসেছি, অনেকেই খাওয়া স্টার্টও করে দিয়েছে। আমরা যে যেখানে জায়গা পেয়েছি সেখানেই খেতে বসে গেছি। এই তো তোমরা দেখতেই পারছো, খুবই ভালো লেগেছে, অনেকদিন পর সবাই মিলে একসাথে হয়েছি। তারপর আমরা কোক খেয়ে নিলাম।
বিদায়ের সময় এসে গিয়েছে। টাটা।
এই তো এখন এখানে সবাই সবার সাথে বিদায় নিয়ে নিচ্ছে।
টাটা। এই তুই বাইর হস না কেন? ওকে।
মুগ্ধ টাটা, জেঠু টাটা। হ্যাঁ, ওয়ার্ল্ড ওয়াইড।
মেজদা অনেক দেরিতে এসেছিল, তাই মেজদার সাথে দেখা হয়নি, কিন্তু পরে বাসার নিচে এসে দেখি মেজদা নিচে দাঁড়িয়ে আছে আমাদের সাথে দেখা করার জন্য। এই তো মেজদা। তো এই ছিল আমাদের আজকের ব্লগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। So tata.